হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাসি কাজ এখনও সারা হয়নি। এমনি মা সব কিছু দিয়ে দিয়েছে লাতা টাতা, তো আমি এখনও বাসন ধোবো, ঘর ঝেঁটাবো, এখনও কাচাকুচি সব কিছু বাকি আছে। তো তোমার সাথে একটু শেয়ার করতে এলাম যে বিছানাটা বাগিয়েছি, আর এখনও ঘরটা সব ঝেঁটাতে হবে। চলো দেখায়। এখানে দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তাও দেখো তোমাদের দাদাভাই আবার এসে শুয়েছিল, আবার দেখো বেটার কাঁথাটা ওখানে অগোছালো করে রেখে দিয়েছে। আর এখানে দেখো গোটা ঘর এখন নোংরা, ঠিক আছে, এগুলো এখন ঝেঁটাতে হবে। এই যে বাইরে খাওয়া দাওয়া হয়েছে, এগুলো সব নোংরা হয়ে আছে, সব ঝেঁটাতে হবে। আর এখানে আজকে দেখো আদি বেশি কাচাকুচির কিছু করেনি, তো এই কটাই করেছে, ঠিক আছে। আর এখানে দেখো বাসন রয়েছে, এই বাসনগুলো ধুতে হবে। আর এখানে দেখো খেলা করছে। আর বন্ধুরা, মা আজকে সকালবেলায় বানিয়েছিল পকুড়ি, জাস্ট মুড়িটা একদম দারুণ জমে গেল। এই যে দেখো বানিয়েছে মা, আর চারটার মতো আছে, ওটা আমাদের জলখাবারে হয়ে যাবে, ঠিক আছে। আর তোমার দাদাভাই ব্যাগ তো রেডি করে দিয়েছি, চেয়ারটা আবারও গোছ করলাম নতুন করে। এই যে দেখো ভাববে অগোছালো হয়ে আছে, কিন্তু না, আমি চেয়ারটা আবারও গোছ করেছি, শুধু গামছাটাই অগোছালো করে রেখেছি। তো বন্ধুরা, এরপর আমি ঝাঁটাটা বাইরে থেকে নিয়ে চলে এলাম। এসে পরে দেখো ঝেঁটাতে শুরু করে দিয়েছি। আর বাড়ির মধ্যে অনেক জিনিসপত্র, ঠিক আছে, একটা একটা করে সরিয়ে সরিয়ে ঝেঁটাতে আমার মানে এই ঝাঁটানোটা মানে অনেকটা সময় নিয়ে নেয়, তার জন্য কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যায়। একমাত্র আমার আদি আর আদির বাবাও আর আমাদের ঘরের লোকগুলো সবাই একটা একটা জিনিস এখানে পড়েই থাকে, তো সেগুলো সরিয়েই আমাকে সব ঝাঁটা ইয়ে করতে হয়। আর একটা কথা, এই দুষ্টু মিষ্টু এতটাই ডিস্টার্ব করছে যে আমি ভয়েস ওভার দিতেও পারছি না। কিছু মনে করো না বন্ধুরা, আসলে ওরা খুব চেঁচামেচি করছে, ওদেরকে বাইরে বার করতে হবে। কিন্তু বাইরে বার করলে তো আগের দিন বলেইছিলাম যে কুকুরে আর কি ওদের ডানা ঝাপটে খেয়ে নিচ্ছে, তো তার জন্য আর কি বার করবো না, তো বাড়ির মধ্যেই থাক। একটু কষ্ট করে তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে, কিছু মনে করো না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই যে ঝেঁটাতে ঝেঁটাতে দেখো কতটা সময় লাগলো, সামান্য ওইটুকুন ঘরটা ঝেঁটালাম তাতেই এতটা সময় লেগে গেল। তো সকালটা যে আমার কীভাবে পেরোয় আমি নিজেই জানি, কতটা তাড়াতাড়ি করে সব কাজ করি। তবুও এই গ্রীষ্মকালটা পেয়েছি বলে হয়তো সময়টা একটু বেশি পেয়েছি। তো বস্তাগুলো এখানে ছিল, ওগুলো তুলে নিলাম আর কি। দিয়ে পরে এই যে দেখো এখনও কিন্তু আমার ঝেঁটানো কমপ্লিট হয়নি, এখনও ঝেঁটাতে হচ্ছে। এই বারান্দা আছে, আবার বাইরে বারান্দাটা আছে, তো ঝেঁটিয়ে নিই চলো। এই যে বাইরেটা ঝেঁটিয়ে নিচ্ছি, আর এখানে দেখো বাসনগুলো রয়েছে, বাইরেটা ঝেঁটিয়ে নিই, তারপর বাসনগুলো ধুতে যাবো, দিয়ে পর কাচাকুচি করবো আর কি। তো চলো। কদিন যাও নাই ওটা লিখছ? হ্যাঁ গো, কি লিখছ?
হুম। এই ভালো।
তোমাদের দাদাভাইয়ের হাতে লেখাটা দেখাও, জাস্ট ওয়াও ওয়াও, খুব সুন্দর লেখা। এই যে মার্চ লেখাটা দেখতে পাচ্ছ, কত সুন্দর লিখেছে। চলো তোমাদেরকে একবার দেখাই আদি কি করছে। এই যে দেখো আদি মায়ের কাছে বসে কি সুন্দর শাক বাছছে। আমি তাই জিজ্ঞাসা করছিলাম আদি কি করছো তুমি, তা তখনই আর কি আমার দিকে তাকাচ্ছিল। এই যে দেখো শাক বাছছে, নইলে তো অনেক দুষ্টুমি করছে না, থাকতে খুঁজছে না, বাইরে যেতে খুঁজছে। আর এখানে এদিকে মা পাশের বাড়ির কাকা আর কি ইয়েটা দিয়ে গেছে ইঁচড়টা, তো সেটাই কাটছে। আমি মাকে বলছি মা কতটা বাদ দিচ্ছ, মা বলছে না আরে বেশি দিনই, এটুকুন বাদ দিতেই হবে। বললাম ও তাহলে কেটেই নাও। দিয়ে মা আর কি কাটছে আর আদিকেও বস করিয়ে রেখেছে। আর এদিকে আমি ঘরটা সব কিছু ঝাঁটিয়ে পরিষ্কার করে নিয়েছি, তোমাদের দাদাভাই বেরোবে। আর আর আজকে দেখো আদি কিন্তু চিড়েটা খাচ্ছে ঠিকই, কিন্তু চিড়েটা দুধ দিয়ে খাচ্ছে না, কারণ ডাক্তারে মানা করেছে কদিন দুধ দিয়ে বন্ধ রাখতে হবে। আর জল দিয়ে খাইয়ে দিচ্ছি। আর ওইটা করতে যেয়ে আমার চোখে পড়লো এই যে মশলার ঝুড়িটা, দেখছি খুব আবর্জনা হয়েছে, খুব প্লাস্টিক জমা হয়েছে, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে দিই। তো চলো এটা পরিষ্কার করে দিই, তা করতে করতে আদিকে খাইয়ে নিই। এই যে আদিকে খাওয়াচ্ছি, মানে খেতে বসেছি, ফোন তো চাই, তার জন্য ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো কতটা পরিষ্কার করেছি, এই কাপের জায়গাটা পরিষ্কার করে নিই। এখানে দেখো সব মশলাপাতি এক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। আর আদিকে খাওয়ানো কমপ্লিট করে এই যে আদির ওষুধ, মানে কটা ছিল, তিনটে না চারটে ওষুধ ছিল, ওগুলো আর কি খাওয়াচ্ছি একটা একটা করে দশ মিনিট অন্তর অন্তর। তো এখানে নিয়েই বসে আছি। তো আদির আজকে সব বন্ধুগুলি আসেনি, একজনই এসছে, তো ওর সাথেই আর কি খেলা করছে। এর নাম হচ্ছে কৃষ্ণা। তো প্রচণ্ড দুষ্টু মেয়ে, মানে যেটা মানা করবে সেটাই করবে, কি আর বলবো। আমাকে জ্বালিয়ে দিচ্ছে, আমি আর পাচ্ছি না এই ছেলেটাকে নিয়ে, খুব দুষ্টু হয়ে গেছে, এত দুষ্টু হয়েছে আদি, কি বলবো। তোমরা তো দেখতেই পাচ্ছ আদি কতটা দুষ্টু হয়েছে। আদি আমাকে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে, এদিকে আদি জ্বালাচ্ছে, ওইদিকে দুষ্টু মিষ্টুরা চেঁচিয়ে চেঁচিয়ে মাথা আমার মানে হ্যাং করে দিচ্ছে, কি আর বলবো। তো বন্ধুরা এই করে এরকম করে কাজ বাজ করতে হবে। এখন জল তোলা হয়ে গেছে, এই যে জল তুলে নিয়ে চলে এসেছি, দেখবেন তুলে এনেছি। বাইরেও ওই দেখো এক বালতি জল আনা আছে, সব জল তুলে নিয়েছি। এরপর হাঁড়িটায় জল ভরবো, পর ভাত চাপাবো, দেখি কি তরকারি হয়। আদিকে নিয়ে বসে থাকলে তো আর হবে না, মা আসুক, মা দোকান গেছে। তো চলো আমার ভিডিওটার সাথে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আদিকে ওষুধ খাওয়ানোর পর আদির মুখের রিয়াকশানটা শুধু দেখো একবার, মানে ওষুধটা মিষ্টি কিন্তু খেতে খুঁজছে না, কোনো মতেই খেতে খুঁজছে না, যতবার খাওয়াচ্ছি শুধু ফেলে দিচ্ছে। এই যে দেখো আদিকে ওষুধ খাইয়ে আমি চান করতে চলে গেলাম। আদি এদিকে ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠেই দেখছি এই যে দেখো চায়না বলগুলো নিয়ে বসেছে। মানে আমি চান করতে গেছিলাম, দিয়ে এসেছি, এসে দেখছি উঠে গেছে। তো এই যে দেখো ভাবলাম ও যখন বাড়ি করেছে তাহলে একটু জলটা পাল্টিয়ে দিই, তাই ভাবলাম যে সবগুলো ঢেলে একটু মানে জলটা পাল্টিয়ে দিলাম, তাতে আরও পরিষ্কার হয়ে যাবে। কিন্তু দেখো বলগুলো কিন্তু বেশ বড় হয়নি। এগুলো হচ্ছে আমাদের ছোটোবেলাকার স্মৃতি। তো আমি সেদিনে দোকানে গেছিলাম, দেখছি এসছে, তাই আমি ভাবলাম দুটো কিনেই নিই। তো দেখো কিনেছি ঠিকই, কিন্তু জলেও দিয়েছি, কিন্তু দেখো সেরকম বড় হয়নি, ছোটো ছোটো হয়ে গেছে। আর আমি আবার তার মধ্যে এই যে দেখো একটা পেন, ওই পেনটা আমি এটার মধ্যে আবার দিয়ে দিয়েছি, মানে শীষটা বার করে নিয়েছি, তো পেনটা ওটার মধ্যে দিয়ে দিয়েছি। আর আদি দেখো সেই পেনটা নিয়েই খেলা করছে।
তো ও আবার ফেলে দিল, আসলে জলের মধ্যেই ছিল তো, দিয়ে কেমনই একটা সেই লাল লাল টাইপের হয়ে গেছে, তো আমি ভালো করে ধুয়ে দিলাম। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে, এগুলো যদি পুরো ভর্তি হতো একদম বড় বড় তাহলে তো আরও সুন্দর লাগতো। এই যে দেখো জলটা দিয়ে দিলাম, পরিষ্কার জল, আর ওই জলটা পাল্টিয়ে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে তাই না? ওই যে পোকাগুলো রয়েছে না ওর মধ্যে, তো ওইগুলো আর কি আমি বার করে আদিকে একটা দিলাম, যে আমি বললাম যে তুই এটা নিয়ে খেলা কর। ওই যে দেখো ওর পায়ের সামনেই পড়ে রয়েছে, কিন্তু ও ওটা কোনো মতেই ধরছে না। ধরছে না তার একটাই কারণ, যেহেতু ওটা মানে এতদিন জলে ছিল, ওটা ল্যাল হয়ে গেছে, তো তার জন্যই আর কি ভয়। আর এদিকে দেখো এই যে আলুগুলো আমি আবার বাগিয়ে গুছিয়ে রাখলাম, মাকে কেটে পেটে রেডি করে দিলাম। আর এদিকে দেখো মানে যেগুলো মানে পচা আলু সব কিছুই আর কি, দাগ আলু, সেগুলো আলাদা রাখলাম, আর এগুলো ভালো আলুগুলো ওই ঝুড়িটার মধ্যেই রাখলাম। আর এদিকে দেখো মা ভাত খাচ্ছে, তার সাথে সাথে ও খেতে বসে গেছে। চান টান কমপ্লিট করে দিয়েছি ওর, শুধু টিকটাই পড়ায়নি, ওই যে আলু ভাজা খাচ্ছে মায়ের সাথে বসে বসে। মা যে ভাত খাইয়ে দিচ্ছে সেটা কিন্তু খাচ্ছে না, কয়েক ডেলা খেলো তারপর আর খায়নি, শুধু আলু ভাজাই খাচ্ছে। আর এখানে দেখো বসে আছে, আমার কাছে আবার চলে এসেছে, মা চলে গেল, মায়ের খাওয়া হয়ে গেছে। এবার আমার কোলে বসে বসে খাচ্ছে, আর এই যে নাচ হচ্ছে ওর, কী যে করছে আমি কিছু খুঁজে পাচ্ছি না, আমাকে মানে সারাদিন আমাকে ব্যস্ত করে দিচ্ছে। আর এদিকে দেখো আমরা মা বেটাতে খাবো আজ পোস্ত বাটি আর আলু ভাতার ভাত, কারণ আমারও শরীরটা বেশ ভালো নেই, আদির শরীরটা তো ভালো নেই, তোমরা দেখতেই পেলে সেদিন দেখাতে নিয়ে গেছিলাম, সেটা আর কি শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো আমার পোস্ত বাটি হয়ে গেছে, এরপর আদিকে খাওয়াবো, ঠিক আছে। খাওয়ানো টাওয়ানো আমি তোমাদের সাথে সেরকম শেয়ার করতে পারিনি। এদিকে দেখো খেলা করছে ও, আমাদের পাশের বাড়ি কাকার ছেলেটা এসছে, আর ওই যে ইয়ে এসছে। আর এদিকে দেখো পোস্ত বাটি হয়ে গেছে আমরা মানে আমার আর বেটার জন্য, তো আমরা পোস্ত দিয়েই খাবো আর আলু ভাতে দিয়ে খাবো। আর মা কি তরকারি করেছে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আলু ভাজা করেছে, এটা আর কি মানে সন্ধ্যাবেলাতেই আর কি খাওয়া, মুড়ি দিয়ে খাওয়া হবে। আর এইদিকে দেখো এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট করেছে, তো এটাও দেখে মনে হয় ভালো হয়েছে। তো আমি খাইনি, আসলে আমার শরীরটা ভালো নেই, ওই জন্য আমি কোনো তরকারি পাতি আর খেতে ভালো লাগছে না, তাই আমি সিম্পল ভাত খেলাম, আলু ভাতে আর পোস্ত বাটি দিয়ে। তো এখন দেখো বাজে সাড়ে বারোটা, তো আদিকে আমি এক্ষুনি খাওয়াবো, আগে ভাতটা। তো এরপরে আদির একবার দেখো ধুলো মাখছে কীভাবে, বিকেলবেলা হয়ে গেছে, তো ও এভাবেই ধুলো মাখছে। আমি তো ভিডিও করে রাখলাম, ওর বাবাকেও দেখাবো তার জন্য বিশেষভাবে। তো দেখো এখন একে না পারবো চান করাতে, না পারবো কিছু, ওই জলকানি দিয়ে মুছে দিতে হবে, কী আর করবো, এইভাবেই ও মানে ধুলো ঘাঁটছে। কি দুষ্টু হয়েছে দেখো, উঠতে বলছে উঠছে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো চলো পরের ভিডিওয় আবার দেখা হবে।